Believe it or not, যদি বলে ঝটপট চিকেন পিৎজা আপনার বাসার কাছে যে সুপার শপ আছে সেখানে পেয়ে যাবেন। জাস্ট পারচেস করে বাসায় নিয়ে আসবেন, ডিপ ফ্রিজে রাখবেন, যখন মন চাইবে ওভেনে বেক করে পাঁচ মিনিটের মধ্যে চটজলদি গরম গরম সার্ভ করে নিজেও খেতে পারবেন অ্যান্ড গেস্টকেও খাওয়াতে পারবেন। কোথায় পাবেন, প্রাইস কত, কিভাবে বানাবেন, সবকিছু নিয়ে ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। শুরুতে বাসার কাছাকাছি উৎসব যে সুপার মার্কেট আছে সেখানে চলে গেলাম অ্যান্ড পারচেস করে নিয়ে আসলাম এই আমার বাবুর জন্য খেলনা, মগ, দেন হচ্ছে নিপল সেট অ্যান্ড আমার বাবু যেহেতু পানি খেতে খুব পছন্দ করে মাশাআল্লাহ, তার জন্য ছোট্ট একটা মিনি গ্লাস। স্টিলের মাগটা অনেক বেশি কিউট না? আমার হাজবেন্ড কিন্তু মাঝে মধ্যে একটু চা বানিয়ে খেতে চায় কেটলি থেকে, সেজন্য আমি সিলনের এই টি ব্যাগ আনলাম অ্যান্ড আমি ফাইনালি আনলাম কিছু বাদাম, দেন চিকেন পিৎজা, যেটাকে বলা হয় ঝটপট চিকেন পিৎজা। আমি প্যাকেটটার পিছন দিকে দেখছিলাম যে কিভাবে এটাকে ইউজ করা যেতে পারে, কিভাবে আমি বানাবো। ওয়ান টু থ্রি নাম্বার একদম সিরিয়াল বাই সবকিছু ডিটেলস লেখা আছে, সো বানাতে অনেক বেশি ইজি হবে। আমি এটা আনপ্যাকিং করার পর রেডি এই পিৎজাটা কিন্তু আরেকটা পলিব্যাগে রেপিং করা ছিল অ্যান্ড আমি ফাইনালি এই পিৎজাটা পেয়ে গেলাম। এটা যেহেতু ডিপ ফ্রিজ থেকে বের করেছি সো বুঝতেই পারছেন একদম শক্ত ছিল। আমি খুব সেফলি এটাকে বের করার পর দেন কেচি দিয়ে পলিব্যাগটা আমি কেটে নিলাম অ্যান্ড ফাইনালি পিৎজাটা কিন্তু পলিব্যাগ থেকে বের করার পর দেখতে ছিল ঠিক এমনটা। প্যাকেটের গায়ে লেখা ছিল পিৎজাটা আনপ্যাকিং করার পর যেন দশ মিনিটের মতো বাইরের নর্মাল টেম্পারেচারে রাখা হয়, দেন পাঁচ মিনিটে কিন্তু ওভেনে বেক করে খেয়ে ফেলা হয়। বাট আমি চাচ্ছিলাম না যে পিৎজার মাঝখানে একটু কাঁচা থাকুক, সেজন্য আমি আর রিস্ক নিতে চাইনি, তাওয়াতে এটা আমি বানাবো। তো পিৎজাটা ডিপ ফ্রিজ থেকে বের করে আমি ওভেনে এক মিনিটের মতো বেক করলাম যাতে করে এটা নর্মাল টেম্পারেচারে হয়ে আসে। দেন নর্মাল টেম্পারেচারে হয়ে আসার পর এটাকে আমি তাওয়াটা একটু প্রিহিট দিলাম পাঁচ মিনিটের মতো। চুলার জালটা বড় করার পর তাওয়াটা প্রায় পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। এরপর দেখেন পিৎজাটা ওভেন থেকে বের করার পর একদম নর্মাল টেম্পারেচারে নরম হয়ে আসছে। আর আমি এই তাওয়ার উপর পিৎজাটা রেখে জালটা একদম ছোট আঁচে করে দিয়ে দেন আমি পিৎজার উপর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে উপরে যেই মজারেলা চিজ আছে সেটা একদম পুরোপুরি গলে যায়। প্রায় দুই মিনিটের মতো এভাবে করে রাখার পর আমি ঢাকনাটা সরানোর পর ফাইনালি রেজাল্টস আসছে ঠিক এমনটা। আর এই যে দেখেন একদম একদম অনেক বেশি সফট হয়েছে পিৎজাটা, দেন ক্রিমি চিজগুলো একদম পুরো সফট হয়ে গেছে। তারপর আমি এই যে ধরে দেখাচ্ছি পিৎজার ডোটাও কিন্তু একদম পারফেক্ট ছিল, মানে একদম নরম ছিল, একদম শক্ত হয় না। আমি ভয় পাচ্ছিলাম যে শক্ত হয়ে গেছে নাকি। আমি ছুরি দিয়ে ওই জিনিসটা কেটে দেখাচ্ছি। টেস্টের দিক দিয়ে যদি বলি, চিকেন একদম ফুলফিল করা ছিল। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি শুরুতে বলে দিচ্ছি টেস্ট আমার কাছে এভারেজ লেগেছে। বাট আপনি যদি বাসায় একদম পুরোপুরি পিৎজা বানিয়ে খান তাহলে কিন্তু টেস্টটা একদম আরও বেশি পরিমাণে স্বাদের হয়। বাট ফ্রোজেন হিসেবে আমি এটাকে বলবো না যে খুব খারাপ, এটা মোটামুটি যারা চটজলদি খাবার দাবার খেতে চান তাদের জন্য এটা একটা বেস্ট আইডিয়া। আমি আবারও বলছি এটা কিন্তু কোনো পেড প্রমোশন ছিল না, আমার জাস্ট মনে হয়েছে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি সেজন্য শেয়ার করলাম। পিৎজাটা মিডিয়াম সাইজের ছিল, প্রাইস রেখেছে একশো পঁচানব্বই টাকা। আপনার আশেপাশে কোনো সুপার শপ থাকলে যেমন মিনা, আগুরা, এগুলোতেও কিন্তু এটা পেয়ে যেতে পারেন। চাইলে আপনিও ট্রাই করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।